আসরের নামাজের পর এই ছোট্ট ইস্তেগফারটি ২১ বার পাঠ করুন, ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক আপনাকে ১৩টি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন, যদি আসরের নামাজের পরে ছোট্ট ইস্তেগফারটি চুপি চুপি যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন ৫ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। ৫ ওয়াক্ত নামাজ অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজের মধ্য থেকে আসরের নামাজটাকে আলাদাভাবে গুরুত্ব দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ তাআলা বললেন, তোমরা বিকেলের সালাত, আসরের সালাতটার প্রতি তোমরা যত্নশীল হও। কারণ হলো এ সময় মানুষ ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত থাকে, যুবকরা খেলাধুলায় মগ্ন থাকে, মেয়েরা সাংসারিক কাজে মগ্ন থাকে, অফিস আদালতে যারা থাকে এই সময় কাজ গোছাতে থাকে, সবাই ব্যস্ত থাকে। আসরের নামাজটা যেন মিস না হয়, আল্লাহ তাআলা আলাদাভাবে আয়াত নাজিল করে বান্দাবান্দিদেরকে স্মরণ করিয়ে দিলেন। রব্বুল আলামিন কেন স্মরণ করলেন, কারণটা কি? আল্লাহ তাআলা দুইবার ফেরেশতা জমিনের মধ্যে পাঠান, দৈনিক দুইবার। একবার হলো ফজরের সাথে সাথে রব্বুল আলামিন একদল ফেরেশতা জমিনের মধ্যে পাঠিয়ে দেন। সারাটা দিন তারা ডিউটি করে, সারা দিন আল্লাহর হুকুম পালন করে। আসরের নামাজের পরে তারা আবার চলে যায়, আসরের নামাজের পরে তারা চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ফেরেশতারা, এই যে তোমরা সারাদিন ডিউটি করলা, কাজ করলা, ডিউটি করলা, বিকেলে আসরের পরে তোমরা চলে এসেছো, বলো তো আমার বান্দা বান্দিগুলা কি করে? যারা আসরের নামাজ পড়ে মসজিদে পুরুষ, যারা নামাজ পড়ে মহিলারা, যারা বাসায় নামাজ পড়ে, ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আপনার বান্দা বান্দিরা কেউ রুকুতে আছে, কেউ সিজদাতে আছে, কেউ নামাজ শেষ করে কোরআন পড়ে, তাসবিহ তাহলিল পাঠ করে, জিকির আজকার করে, দুরূদ শরীফ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন না। তারা কি জান্নাত দেখেছে? বলেন না। তারা কি জাহান্নাম দেখেছে? না। আমি আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। আমি আল্লাহর কথা শুনে আমার রসুলের প্রেমে পড়ে পড়ে তারা ইবাদত বন্দিগি করে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসরের পরে দোয়া কবুলের সময়, ওই সময়ে কেউ যদি আল্লাহ তাআলার কাছে হাত তুলে যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দিবেন। আপনি যদি আসরের নামাজের পরে যদি আল্লাহর কাছে দোহাত তুলে আপনার সমস্ত আবেগ অনুভূতি, আপনার সমস্ত কাকুতি মিনতি করে যদি আল্লাহকে বলতে পারেন, আপনার কপাল খুলে যাবে, প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসরের নামাজের পরে চুপি চুপি ছোট্ট ইস্তেগফারটি যদি ২১ বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ১৩টি মহা পুরস্কার দান করবেন। আল্লাহ ইস্তেগফার সম্পর্কে কোরআনে কি বলছেন আগে আসুন আমরা শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ যারা ইস্তেগফার পাঠ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ওগো আল্লাহর হাবিব, নবীজিকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, বন্ধু আমার, আপনি তাসবিহ পাঠ করুন, আমি আল্লাহর প্রশংসা করুন, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়ুন। নবীজির জীবনে কোনো গুনাহ নেই, নবীজি নিষ্পাপ মাসুম। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার আগে পরে যা কিছু সব ক্ষমা করে দেওয়া হলো, নবীজির কোনো গুনাহ নাই। তারপরেও আল্লাহ ক্লিয়ার একটা সার্টিফিকেট দিয়ে দিলেন, আপনার আগে পরে কোনো গুনাহ নাই, আপনাকে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি ইস্তেগফার পড়ুন। ইস্তেগফার পড়া মানে নবীজি ইস্তেগফার পড়বেন আর গুনাহ মাফ হবে উম্মতের। নবী পড়বেন ইস্তেগফার, গুনাহ মাফ হবে উম্মতের।
রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা। আমার যে সকল উম্মত ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, আল্লাহ তাআলা তার সকল পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক তিনি ৭০ বারের চেয়েও বেশি বেশি ইস্তেগফার পাঠ করতেন। আর আমাদের তো গুনার অভাব নাই, আমাদের তো প্রতি মুহূর্তে ইস্তেগফার পাঠ করা উচিত। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, হাম্বলি মাযহাবের ইমাম, তিনি মিশরে গেলেন, হাদিস সংগ্রহের কাজে গেলেন। যাওয়ার পরে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসাফির মানুষ, বৃদ্ধ মানুষ, শীতের ঘন কুয়াশা, প্রচণ্ড শীতের মধ্যে লাঠিতে ভর দিয়ে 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 চলছেন। প্রতি মধ্যে রাস্তায় আজান দিয়ে ফেলল। এশারের নামাজের জন্য মসজিদে প্রবেশ করলেন। এশার নামাজ আদায় করার পরে মসজিদে রাত্রটা থাকবেন, সে প্রিপারেশন নিচ্ছেন। মসজিদের মুয়াজ্জিন বললেন, অপরিচিত মানুষ, দূর দূরান্তের মানুষ, মসজিদে থাকা এলাও না, মসজিদে থাকার অনুমতি নেই। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ লাঠিতে ভর দিয়ে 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 পাশে বাজার ছিল, ওই বাজারে গেলেন। দেখছেন একজন টকবগে যুবক, সে রুটি বিক্রি করে আর কি যেন পড়ে। এক ঘন্টা তিনি দাঁড়িয়ে আছেন। যুবক কি যেন জবানে ঠোঁটগুলা লেড়ে লেড়ে, ঠোঁটগুলা নাড়াচাড়া করে করে কি যেন পড়ে। এক ঘন্টা পরে জিজ্ঞেস করলেন, যুবক, প্রায় অনেকক্ষণ হলো আমি দাঁড়িয়ে আছি, তুমি কায়া তৈরি করো আর কি যেন পড়ো, রুটি বিক্রি করো কি যেন পড়ো, তুমি টাকা আদান প্রদান করো কি যেন পড়ো। হ্যাঁ যুবক, কি পড়ো আমাকে বলবে কি? যুবক বললেন, আমি ইস্তেগফার পড়ি। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, ইস্তেগফার পড়লে কি হয়? যুবক বললেন, ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতিটি দোয়া কবুল করেছেন। হ্যাঁ মুরব্বী, একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই। আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, কি দোয়া? তিনি বলতেছেন, যুবক বলতেছেন, আমার একটি দোয়া কবুল করেন নাই, সেটি হলো আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, এই জামানার সবচেয়ে শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহওয়ালা বুজুর্গ আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে চাই, আল্লাহওয়ালার সাথে দেখা করতে চাই, বুজুর্গর সাথে দেখা করতে চাই। আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, যুবক, তোমার এই দোয়াটিও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তুমি আহমদ ইবনে হাম্বলকে তালাশ করা লাগবে না, খোঁজা লাগবে না। আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। মুস্তাজাবুদ দাওয়া হওয়া যায়। প্রিয় মুসলিম ভাই বোন, ইস্তেগফার যদি পড়তে থাকেন, জবানে যদি ইস্তেগফার দিনের পর দিন পড়তে থাকেন, আল্লাহর কাছে জবানে যা বলবেন আল্লাহ তাই কবুল করবেন। কারণ হলো ইস্তেগফার যারা করে তাদের জবান অনেক পবিত্র হয়ে যায়। কোরআন সুন্নাহের আলোকে ইস্তেগফারের যেই 15টি ফজিলত আপনাদের সামনে বললাম, ছোট ইস্তেগফার পড়লে, চুপি চুপি পড়লে যে পুরস্কার পাবেন, এক নাম্বার হলো ইস্তেগফার পড়তে দেরি, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি হবে না, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো চুপি চুপি যদি ইস্তেগফার পড়েন, ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা আপনার পেরেশানি, বালা মুসিবত, টেনশন সব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তিন নাম্বার, আপনি যদি ইস্তেগফার যদি পাঠ করেন, ইস্তেগফারের আমল যদি করেন, তাহলে আপনার রিজিক প্রশস্ত হবে। চার নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন, পরিবারের শান্তি কল্যাণ আসবে, পরিবারে আল্লাহর রহমত নাজিল হবে, আল্লাহর বরকত নাজিল হবে। পাঁচ নাম্বার, ইস্তেগফার যদি পড়েন ইমানি শক্তি বৃদ্ধি পাবে। ইস্তেগফার পড়লে কলব পরিষ্কার হয়, ইস্তেগফার পড়লে হৃদয়ের ময়লা দূর হয়, ঈমান মজবুত হয়, আল্লাহর হুকুম পালন করতে সহজ হয়। ছয় নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন আপনার হৃদয় হবে স্বচ্ছ, আল্লাহ তাআলা আপনার হৃদয়ে হেদায়েতের নূর ঢেলে দিবেন এবং নির্মল নরম কোমল মনের হৃদয় আপনার হবে। সাত নম্বর, ইস্তেগফার পড়লে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। আট নম্বরে ইস্তেগফার পড়লে পেরেশানি দূর হয়। নয় নম্বর, ইস্তেগফার পড়লে রহমতের বৃষ্টি আল্লাহ আসমান থেকে বর্ষণ করেন। 10 নম্বর, ইস্তেগফার পড়লে আল্লাহ পাক ছেলে সন্তান দান করেন। ইস্তেগফার পড়লে আল্লাহ মেয়ে সন্তান দান করেন, সুসন্তান আল্লাহ তাআলা দান করবেন। 11 নম্বর হলো ইস্তেগফার যদি পড়েন নদী নালায় পানি প্রবাহিত হবে।
12 নম্বর হলো সম্মানিতদের সম্মান বৃদ্ধি পাবে। ইস্তেগফার পড়লে সম্মান মর্যাদা আপনাদের বাড়িয়ে দিবেন। 13 নম্বর ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আযাব গজব হবে না, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করবেন না যদি আমরা ইস্তেগফার পড়ি। 14 নম্বর হচ্ছে মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়। যে গুণ অর্জন করলে যা বলবেন আল্লাহ তাই শুনবে, যা চাইবেন আল্লাহ তাই দিবে। 15 নম্বর হচ্ছে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আছরের পর চুপি চুপি ছোট্ট ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি যদি পড়েন আল্লাহ তাআলা আপনার 13 এবং 15টি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ছোট ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।